এই তো আমার হয়ে গেছে ঝাল ঝাল মসুর ডালের পাটিজোড়া। আজকে আমি এই মসুর ডালের পাটিজোড়া পিঠা বানাবো। তো প্রথমে এই ডালটা আমি ভিজে রাখছিনু, তো নরম হয়ে গেছে, এখন পিষে নিব। পালিশ করে পিষে নিব। তো এইভাবে আমি পিষে নিব। ডাল পিষার পরে পেঁয়াজ, রসুন, জিরে এগুলোও পিষে নিব এর সাথে। এখন আমি আমার মুসুরের ডাল পিষা হয়ে গেছে, এখন আমি জিরে পিষব। তো এই যে আমার মসুর ডাল পিষা হয়ে গেছে, মসুর ডাল, পেঁয়াজ, রসুন, জিরে এগুলো পিষে নিছি। এখন এর ভিতরে আছে আটা, গমের আটা, লবণ, হলদি আর মরিচের গুঁড়ে। তো সব ময় মশলা এর ভিতরে দেওয়া আছে। এখন এর সাথে মাখাবো, পাতলা করে মাখাতে হবে, যেহেতু মসুর ডালের পাটি জোড়া, মসুর ডালের পাটি জোড়া আজকে বানাবো, তো পাতলা করেই মাখাইতে হবে। এই তো আমার হয়ে গেছে মসুর ডালের পাটি জোড়া। সব ময় মশলা এর সাথে দেওয়া আছে, মসুর ডালের ঝাল ঝাল পাটি জোড়া তো হয়ে গেছে। তো এখন একটু খাই দেখি কেমন হচ্ছে। বিসমিল্লাহ। সেই স্বাদ, মানে সব ময় মশলা দেওয়া, ঝাল ঝাল তো, আবার ডাল আছে, খুবই ভালো হচ্ছে। ফিরে আসি।